ভারতের অস্ত্র ক্রয়ের প্রস্তাব ফিরিয়ে দিল Bangladesh. Chattogram dry dock limited Bangladesh নৌবাহিনীর জন্য 6টি হাই পারফরম্যান্স ফ্রিগেট নির্মাণের জন্য অলরেডি কার্যক্রম শুরু করেছে। এমত অবস্থায় ভারত $500 মিলিয়ন লাইন অফ ক্রেডিটের আওতায় বাংলাদেশ নৌবাহিনীর জন্য কিছু ফ্রিগেট নির্মাণের আগ্রহ জানিয়েছে। মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভের আওতায় কিছু ফ্রিগেট ভারত নিজ দেশে নির্মাণ করে নিজ দেশের জনসাধারণের কাছে সক্ষমতা প্রকাশ করতে খুবই আগ্রহী। তবে বাংলাদেশ এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগেও ভারতের রিলায়েন্স ডিফেন্সের অফার করা ফ্রিগেট এবং অফশোর পেট্রোল ভেসেল রিজেক্ট করেছে বাংলাদেশ নৌবাহিনী ও কোস্ট গার্ড। এর আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর সামরিক প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল বাংলাদেশ। ভারতের প্রস্তাবগুলির মাঝে যা ছিল তা হল ভারতের রাশিয়ান MiG-29 overhauling করা, যা বাংলাদেশ অনেক আগে থেকেই ইউক্রেন থেকে করে আসছে, যেখানে ভারতই আর্মস ও বিভিন্ন রুশ জাহাজের ইঞ্জিন আমদানি করে ইউক্রেন থেকে। এছাড়া ভারত অফশোর পেট্রোল ভেসেল অফার করে টোটসহ বাংলাদেশ কোস্টগার্ডের জন্য। তবে এর চেয়ে ভালো মানের পেট্রোল ভেসেল বাংলাদেশ আরও অনেক আগে থেকেই বানায়। T-72 ট্যাঙ্কের ট্রেনিং সহ আরও অনেক সুবিধা অফার করে, কিন্তু বাংলাদেশ সকল প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। উল্টো বাংলাদেশ ভারতীয় বাহিনীর দক্ষতা বাড়ানোর জন্য ভারতীয় অফিসারদের বাংলাদেশের মিলিটারি ইনস্টিটিউশনে ট্রেনিংয়ের প্রস্তাব দিয়েছে। এবছর ভারত এবং বাংলাদেশ নৌবাহিনীর মাঝে মহড়া হবার কথা রয়েছে এবং ভারত এ সুযোগ হাতছাড়া করতে চায় না। সম্প্রতি ভারত থেকে কিছু ঘোড়া, টাটা স্টাফ কার, কোস্ট গার্ডের জন্য কিছু সার্ভেলেন্স রাডার সংগ্রহ করেছে বাংলাদেশ। ভারত চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ যাতে কিছু সমরযন্ত্র ভারত থেকে সংগ্রহ করে। এছাড়া ভারত মিয়ানমারকে সাবমেরিন বিধ্বংসী টর্পেডো এবং একটি পুরাতন কিলো ক্লাস সাবমেরিন সরবরাহ করেছে। বাংলাদেশ নৌবাহিনী 2 বছর আগে থেকেই জানত মিয়ানমার নৌবাহিনী সাবমেরিন সংগ্রহের চেষ্টা করছে এবং একই সাথে মিয়ানমার ভারত 1 বছর যাবৎ সাবমেরিন সংগ্রহ নিয়ে নেগোশিয়েশনস করছে, তাও জানত বাংলাদেশ নৌবাহিনী। যার মূল উদ্দেশ্যই ছিল বাংলাদেশ নৌবাহিনীকে মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ, অস্ত্র কিনতে আরও বাধ্য করা এবং রিজিয়নের সামরিক ব্যালেন্স আনা। আশার কথা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী দুটি AW-159 হেলি সংগ্রহের মাধ্যমে খুব দ্রুতই এন্টি সাবমেরিন ক্যাপাবিলিটি অর্জন করতে যাচ্ছে। এদিকে দেশে তৈরি ট্যাঙ্কার, ফাইটার জেট ব্যবহার করতে অস্বীকার করেছে নিজ দেশ ভারতের সেনাবাহিনী। দেশীয় পদ্ধতিতে তৈরি তেজসের লাইট কমব্যাট এয়ারক্রাফট ও অর্জুন মেইন ব্যাটল ট্যাঙ্ক ব্যবহারে সরাসরি অস্বীকার করেছে সেনা। এর বদলে বিদেশি প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমানসহ একাধিক সাজ সরঞ্জামকে মেক ইন ইন্ডিয়া রুটের মাধ্যমে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ নীতি গ্রহণ করে এনে ব্যবহার করতে আগ্রহী ভারতীয় সেনা। এদিকে যুদ্ধবিমানে ভরসা নেই ভারতীয় বায়ুসেনার।
কেন ভারতীয় যুদ্ধবিমানে ভরসা নেই, এই প্রশ্নে দেখা যাচ্ছে এই যুদ্ধবিমানগুলি সঠিকভাবে যুদ্ধের জন্য প্রস্তুত নয়। লক্ষ্যবস্তুর রেঞ্জ ও শক্তি মাত্র 400 কিলোমিটারের মধ্যে, যার ফলে বিদেশ থেকে যুদ্ধবিমান আমদানি করতেই বেশি স্বচ্ছন্দ ভারতীয় বায়ুসেনার। এছাড়া নিজস্ব ট্যাঙ্কও পছন্দ নয় ভারতীয় সেনার। একই সমস্যা ভারতীয় প্রযুক্তিতে তৈরি অর্জুন মেইন ব্যাটল ট্যাঙ্কের। এই ট্যাঙ্কগুলির ওজন অনেক বেশি, 62 থেকে 67 টন, যার ফলে উত্তর দিকের অংশ পাঞ্জাব প্রদেশ পেরিয়ে তা সীমান্তে পৌঁছানো যাচ্ছে না। ওজন বেশি হওয়ায় ব্রিজ পার করানো যাচ্ছে না, যা অন্যতম বড় সমস্যা। তাছাড়া এগুলির পরিষেবা ততোধিক ভালো নয়, একেবারে সোজা বোমা বা মিসাইল ছুটতেও পারদর্শী নয়। এ বিষয়ে সেনার অনড় অবস্থানে। এখন ঘটনা হলো, ডিআরডিও, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের মতো সংস্থা যুদ্ধযান সরবরাহ করতে চাইছে, তবে ভারতীয় সেনা ফিল্ড ট্রায়াল না দিয়ে কোনো কিছু অর্ডার করতে রাজি নয়। সেক্ষেত্রে বারবার কম পারদর্শিতার কথা তুলে ধরে বিদেশি যুদ্ধাস্ত্র বা যুদ্ধযান কেনার বিষয়ে তদবির করেছে সেনাবাহিনী।